সময় কতটা পেরিয়ে গেছে তা আমার জানা নেই, তবে আমার জীবনটা কেমন ছন্নছাড়া হয়ে গেছে। একটা ধাক্কা সামলে উঠতে না উঠতেই আরেকটা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়ি। এইসব ধাক্কা খেয়ে পড়ার পর একটা ক্লান্ত হয়ে পড়ি যে উঠে দাঁড়ানোর শক্তিটুকু পাই না। চারিপাশে তাকিয়ে দেখি ঘুটঘুটে অন্ধকার, কোথাও এমন কেউ নেই যে আমাকে হাত বাড়িয়ে টেনে উঠাবে। এমন কাছের মানুষ আমার কখনোই হয়নি। যাদেরকে আমি আমার সবচেয়ে আপন কাছের ভাবি, তারাই দেখে আমার ঢলে পড়ার দৃশ্য দেখে আড়ালে মুচকি হাসে। এত বড় পৃথিবী, অথচ আমার কেউ নেই। আমি যে ভীষণ একা। মাঝে মাঝে মনে হয় আর বেঁচে থাকা সম্ভব হচ্ছে না। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার। আমার যে একজন খুবই কাছের আপন মানুষের বড্ড প্রয়োজন। কাকে বলি এই কথা? কে হবে আমার আপন মানুষ? এমন ছন্নছাড়া জীবন নিয়ে আর কতদিনই বাঁচা যায়? আমি যে এবার ভীষণ ক্লান্ত। আমি তো এমন ছন্নছাড়া হাহাকার জীবন কখনোই চাইনি।
तुम मेरे आसमां, मेरी ज़मीं बन गए।